এ যেন সিংহের ডেরায় ঢুকে সিংহের স্টাইলে সিংহকেই বধ করে যাওয়া, ঠিক যে কাজটা এদিন করে দেখালো লখনৌ সুপার জায়ান্টস সানরাইজার্স হায়দ্রাবাদকে তাদের ঘরের মাটিতে তাদের মতো করেই একেবারে তারা মাত করে দিয়ে চলে গেল। তো এর জন্য ডেফিনেটলি ঋষভ পান্তের লখনৌ সুপার জায়ান্টসের সৈন্যদের অবশ্যই একটা ক্রেডিট প্রাপ্য। তো ঠিক কোন কোন জায়গায় সানরাইজার্স হায়দ্রাবাদ এদিন ম্যাচটা হেরে গেল বা কোন কোন ঘটনা তাদের ম্যাচ হারের জন্য দায়ী, চলুন সেই সব কিছু নিয়ে আজকের এই ভিডিও অ্যানালিসিস করা যাক। আমি এই জায়গায় প্রথমেই তুলে ধরবো সানরাইজার্স হায়দ্রাবাদের ওই আর কি সেকেন্ড ওভারটার কথা, যেখানে শার্দুল ঠাকুর এসে জোড়া ব্রেক থ্রু দিয়েছিলেন। প্রথমে তাদের ডেঞ্জারাস ওপেনার অভিষেক শর্মাকে ফিরিয়েছিলেন, আর তার ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতেই আগের ম্যাচের সেঞ্চুরিয়ান ঈশান কিষানের উইকেটটা তিনি পরপর দু বলে আর কি যখন তুলে নিলেন, ওই জায়গা থেকে আর কি বলবো সানরাইজার্স হায়দ্রাবাদ বেশ অনেকটাই আর কি ব্যাক ফুটে চলে গেছিলো। কিন্তু তারপরও এই ব্যাটিং বিপর্যয়টা সামলে দিয়েছিলেন ট্রাভিস হেড আর ওই নীতিশ কুমার রেড্ডির একটা পার্টনারশিপ। কিন্তু যতই পার্টনারশিপ হোক ওই জায়গায় সানরাইজার্স হায়দ্রাবাদ যেখানে পুরোপুরি নির্ভরশীল, মানে তাদের ব্যাটিংটা যেখানে পুরোপুরি ডিপেন্ডেন্ট ওই টপ 5 ব্যাটারের উপর, সেই টপ 5 ব্যাটারের মধ্যে থেকে কেউ এদিন একটাও বড় স্কোর তুলতে পারেনি, ইভেন 50+ স্কোরও তুলতে পারেনি। তো সেটাও ডেফিনেটলি সানরাইজার্স হায়দ্রাবাদের আর কি তারা যে দিন শেষে বড় স্কোর তুলতে পারেনি সেই জন্যই তো তারা ম্যাচটা হেরেছে। তো এই টপ 5 ব্যাটারের বড় রান না পাওয়াটা ডেফিনেটলি এই ম্যাচ হারে তাদের অন্যতম একটা বড় কারণ বলে আমি মনে করি। আর এছাড়া আমি বলবো ওই তাদের ওই মানে ডেথ ওভার্সের ব্যাটিং, সেটাও একেবারে আপ টু the mark হয়নি সানরাইজার্স হায়দ্রাবাদের। খেয়াল করে দেখবেন লাস্ট 4 ওভারে হায়দ্রাবাদ ওই জায়গায় তুলতে পেরেছিল মাত্র 34 রান, লাস্ট 5 ওভারের হিসাব করলে চলে আসবে 43 রান। আর এটা ডেফিনেটলি হয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদের ওই টপ অর্ডার কিংবা মিডিল অর্ডার তার আগেই আর কি কোল্যাপস করে গেছিলো বলে, মানে ওই মানে ডেথ ওভার্সের ঢোকার আগেই আর কি সানরাইজার্স হায়দ্রাবাদের আর কি ওপরের দিকের ব্যাটাররা কিংবা ওই লোয়ার মিডিল অর্ডারে অনিকেত ভার্মা বা অভিনব মনোহরের উইকেটটাও কিন্তু ওই জায়গায় তারা হারিয়ে ফেলেছিল। তো সেই কারণে আর কি লাস্টের দিকে ঝড় তোলার মতো ওই বিস্ফোরক আর কি ইনিংস খেলার মতো কেউই আর কি সেরকম ছিল না। তো যার কারণে মডার্ন ডে ক্রিকেটে লাস্ট 4 বা 5 ওভারই দেখা যাচ্ছে নিয়ম করে টিমগুলো যেখানে ম্যাচের মোড় বা ম্যাচের রং পুরোপুরি পাল্টে দিচ্ছে। তো সেখানে ডেফিনেটলি এই লাস্ট 4 বা 5 ওভারে হায়দ্রাবাদের এই এত কম রান ওঠাটাও ডেফিনেটলি তাদের ম্যাচ হারের অন্যতম একটা বড় কারণ। আর এছাড়া আপনি বলতে পারেন হায়দ্রাবাদের ওই মিডিল অর্ডারে সেরকম বড় কোনো পার্টনারশিপই গড়ে ওঠেনি। ওই একমাত্র ওই ট্রাভিস হেড আর ওই নীতিশ কুমার রেড্ডির মধ্যে 61 রানের যে পার্টনারশিপ গড়ে উঠেছিল ওইটাই, মানে এরপর আর হায়দ্রাবাদের ইনিংসে গোটা ইনিংস জুড়ে মানে 10 উইকেটের মধ্যে আর একটা কোনো উইকেটও মানে 50+ রানের পার্টনারশিপও গড়ে ওঠেনি। কোনো ব্যাটার ইন্ডিভিজুয়ালি বড় স্কোর তুলতে পারেনি সেটা না হয় ঠিক আছে, কিন্তু কোনো মাল্টিপল বড় পার্টনারশিপও যখন গড়ে উঠবে না একটা পার্টিকুলার ইনিংসে, তখন আর কি সেই টিমটা মানে ডেফিনেটলি তারা ওই বড় স্কোর থেকে অনেকটাই বঞ্চিত হবে। আর ঠিক যে ঘটনাটা এদিন হায়দ্রাবাদের সাথে ঘটেছে, তো মিডিল অর্ডারে বড় কোনো পার্টনারশিপ না গড়ে ওঠাটাও ডেফিনেটলি হায়দ্রাবাদের ম্যাচ হারের অন্যতম একটা বড় কারণ হিসেবে গণ্য হতে পারে। কিংবা বলতে পারেন লখনৌ সুপার জায়ান্টসের ওই সেকেন্ড উইকেটের পার্টনারশিপটা, যেখানে নিকোলাস পুরান আর তাদের ওপেনার মিচেল মার্শের মধ্যে যে 116 রানের বিস্ফোরক পার্টনারশিপটা গড়ে উঠলো মাত্র 43 বলের বিনিময়, এটাও ডেফিনেটলি মানে এই হায়দ্রাবাদের ম্যাচ হারের অন্যতম একটা বড় কারণ কিংবা সবচেয়ে বড় কারণ হিসেবে তুলে ধরতে পারেন। তো এই পার্টনারশিপটার জন্যই কিন্তু মানে যেটুকু আর কি হায়দ্রাবাদ লড়াই করার ওই জায়গায় তারা স্বপ্ন দেখছিল, 190 তো তারা তুলেছিল, মানে খুব একটা কম স্কোর যে সেটাও তো নয়, কিন্তু এই পার্টনারশিপটা এতটাই বিস্ফোরক হয়ে গেছিল যে আর কি 10 ওভারের মধ্যেই ওই জায়গা মানে লখনৌ তুলে ফেলেছিল 130-এর উপর। মানে ওই জায়গাতে আর কি বলতে গেলে প্রথম 10 ওভারই তারা নিজেদের জয়টা অলমোস্ট কনফার্ম করে ফেলেছিল, আর সেটা হয়েছে পুরোটাই এই 116 রানের এই বিস্ফোরক পার্টনারশিপটার হাত ধরে। তো এটাও ডেফিনেটলি হায়দ্রাবাদের ম্যাচ হারের অন্যতম একটা বড় কারণ হিসেবে গণ্য হতে পারে, কিংবা বলতে পারেন এই পার্টনারশিপটা গড়ে ওঠার পিছনে যার সবচেয়ে বড় অবদান ওই নিকোলাস পুরান, তার ওই 26 বলে 70 রানের ওই বিস্ফোরক ইনিংসটার কথা, যেখানে তিনি 270-এর মতো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। মানে বলতে গেলে হায়দ্রাবাদের বোলারদের উপর দিয়ে জাস্ট সাইক্লোন বইয়ে দিয়েছেন, কোনো বোলারকেই তিনি রেয়াত করেননি, পেস বোলার স্পিন বোলার সবাইকে একেবারে বলতে গেলে উড়াধুরাভাবে পিটিয়ে মানে লখনৌ সুপার জায়ান্টসের জয়টা তিনি মানে অনেকটা আগেই কনফার্ম করে দিয়ে গেছিলেন। নিজে হয়তো আউট হয়েছিলেন ইনিংসের নবম ওভারে, কিন্তু ওই নবম ওভারের মধ্যেই আর কি মানে লখনৌয়ের জয়টা তিনি অলমোস্ট নিশ্চিত করে দিয়ে গেছিলেন তার এই বিস্ফোরক এক্সপ্লোসিভ ঝোড়ো 70 রানের ইনিংসটার মধ্যে দিয়ে। তো এই ইনিংসটাও ডেফিনেটলি হায়দ্রাবাদের ম্যাচ হারের অন্যতম একটা বড় কারণ। আর এছাড়া আপনি বলতে পারেন হায়দ্রাবাদের বোলারদের পুয়ার বোলিং পারফরমেন্স, মানে পেস বোলার বা স্পিন বোলার কারোর থেকেই সেরকম ন্যূনতম কন্ট্রিবিউশনটাও আসেনি। মানে স্পিনার হিসেবে যে খেলেছিলেন অ্যাডাম জ্যাম্পা, যিনি লিডিং স্পিনার এই টিমের, তার থেকেও আর কি যে এক্সপেকটেশনটা রয়েছে এই টিমে সেটাও তিনি একেবারেই প্রত্যাশা পূরণ করতে পারেনি। একমাত্র ওই ক্যাপ্টেন প্যাট কামিন্স তিনি তার মতো করে একটু লড়াই করেছিলেন, তিনি 2টা উইকেট ওই জায়গায় নিয়েছিলেন, মানে বেশ আর কি কম রান খরচ করে। কিন্তু অপর যে পেস বোলাররা রয়েছে মোহাম্মদ শামি, হর্ষল প্যাটেল কিংবা সিমারজিৎ সিং, এদের থেকে আর কি ন্যূনতম কন্ট্রিবিউশনটাও আসেনি। তারা ওই জায়গায় নিকোলাস পুরান আর মিচেল মার্শের কাছে যে একেবারে উড়াধুরা পিটুনির শিকার হলেন, ওখানেই বলতে গেলে হায়দ্রাবাদের এই বোলিং লাইন আপ যে পুরোপুরি আত্মসমর্পণ করে দিল এই আর কি দুই ব্যাটারের কাছে, ওটাও ডেফিনেটলি মানে সানরাইজার্স হায়দ্রাবাদের এদিনের ম্যাচ হারের অন্যতম বড় কারণ হিসেবে আপনি তুলে ধরতেই পারেন। তো আমার কাছে মনে হয় এই রিজনগুলোর জন্যই হায়দ্রাবাদ মানে তাদের ঘরের মাটিতে যেখানে তারা সবসময় ফেভারিট থাকে, মানে প্রতিপক্ষ যেখানে আর কি তাদেরকে সবসময় ভয় পায়, তো সেই ঘরের মাটিতে লখনৌ সুপার জায়ান্টস সানরাইজার্স হায়দ্রাবাদকে তাদেরই মতো করে তাদের স্টাইলে বলতে গেলে একেবারে পুরোপুরি মাত করে দিয়ে চলে গেল। একমত হবেন আমার সাথে? আপনারাও কি মনে করেন ঠিক এই রিজনগুলোর জন্যই হায়দ্রাবাদ এই দিনের ম্যাচটা এরকম বাজেভাবে বিপর্যস্ত হয়ে 23 বল বাকি থাকতে হেরে গেল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।